কুঠীঘাট কোঙরপুর আমরা সবাই দুর্গাপুজো কমিটির পুজো মণ্ডপের সামনে। তো এই বছর এনাদের থিম খুব সুন্দর একটা থিম হয়েছে, যেটা পৃথিবীর একাল এবং সেকাল, মানে দুটো বিষয়কে নিয়ে তুলে ধরা।
নমস্কার, আপনারা দেখছেন ঘাটাল বার্তা।
বিশ্বকর্মার পুজো দিয়ে শুরু হয়ে গেছে শারদীয় উৎসবের সূচনা। আজ আমরা আমাদের প্রতিনিধি বিশ্বজিৎ জানার চোখ দিয়ে ও তথ্য দিয়ে দেখাবে G Barta digital media চ্যানেলের ফেসবুক পেজে ঘাটাল ব্লকের কুঠীঘাট কোঙরপুর সার্বজনীন দুর্গোৎসবের থিম। তথ্য রিপোর্টে বিশ্বজিৎ জানা, সংবাদ পাঠে আমি কেতকী রায়।
কুঠীঘাট কোঙরপুর আমরা সবাই দুর্গাপুজো কমিটির পুজো মণ্ডপের সামনে। তো এই বছর এনাদের থিম খুব সুন্দর একটা থিম হয়েছে, যেটা পৃথিবীর একাল এবং সেকাল, মানে দুটো বিষয়কে নিয়ে তুলে ধরা হয়েছে, যেখানে বিভিন্ন জিনিসকে কাজে লাগানো হয়েছে, যে জিনিসগুলো ওয়েস্টেজ হিসেবে রাস্তাঘাটে বিভিন্ন জায়গায় পড়ে থাকে। আপনারা দেখতে পাবেন এই বছর কত সুন্দরভাবে সেই পুজো মণ্ডপটাকে এখানে ফুটিয়ে তোলা হয়েছে। তো আসুন দেখে নেবো ভেতরে কি কি রয়েছে। আর এই পুজো কমিটিরই দাদা রয়েছেন, তো দাদার কাছ থেকে আমরা জেনে নেবো। চলুন, বছর আপনাদের পুজোর থিমটা অ্যাকচুয়াল কি রয়েছে?
আমাদের এবছরের থিম মূলত আমরা পরিবেশকে মাথায় রেখে এবছর আমাদের থিম পৃথিবীর প্রকৃতির একাল এবং সেকাল, অর্থাৎ আদিম যুগের পৃথিবীর যে পরিবেশ ছিল, তখনকার মানুষের যে জীবনযাত্রা ছিল, সেই দিকটা একটা দিকে ফুটে উঠবে।
আচ্ছা,
আরেক দিকে আধুনিক, অর্থাৎ আজকের দিনে যে আধুনিক মডিফিকেশন ঘটেছে, সেই পৃথিবী কত আলট্রা মডার্ন ঘটেছে, সেইটাও একটা পার্টে থাকবে।
এর মধ্যে স্পেশালি আপনারা কি ব্যবহার করছেন?
হ্যাঁ, এবারে আমরা থিমের মধ্যে মূলত আমাদের ইনডোরের যে কাজটা হয়েছে, ওয়েস্টেজ মাল যেগুলো এখানে সেখানে পড়ে থাকে, সেই তাকে আমরা একটা একটা করে নিয়ে এসেছি। তার মধ্যে শিল্পী তার শিল্পত্ব কারুকার্যের মধ্যে দিয়ে তুলে ধরবে, স্থাপত্য ভাস্কর্যে বেশ কিছু নিদর্শন রাখবে এবং বাইরটা যেটা আউটসাইড যেটা দেখা যাবে সেটা প্রকৃতির বিভিন্ন পার্ট, গাছ শুকিয়ে গেছে বা এবং আধুনিক টয় ট্রেন, মনোরেল ইত্যাদি ইত্যাদি থাকবে।
আপনাদের এই থিমটা দর্শনার্থীদের জন্য কবে ওপেন করে দিচ্ছেন?
মানে আমরা দর্শনার্থীদের জন্য পঞ্চমী থেকে ওপেন থাকবে এবং আসার পরে নিরাশা হয়ে যাবেন না যে আমাদের লাইটিং এদের বিগ বাজেটে প্রায় 1,30,000 টাকার বাজেটের, মানে মা প্রতিমাটা যেটা হচ্ছে 1,35,000 টাকার বাজেটে রয়েছে, যে ঠাকুরটা ওই প্রকৃতির সঙ্গে ভেসে একটা অন্য মেঘের কোলে আমাদের মায়ের প্রতিমা দেখতে পাবেন।
আচ্ছা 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 আচ্ছা, ওকে,
আমরা সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এখানে এবছর যে থিম রয়েছে পৃথিবীর একাল এবং সেকাল, যে থিমটাকে খুব সুন্দরভাবে ফুটিয়ে তুলছে, দেখতেই পাচ্ছেন এটা বস্তাকে কাজে লাগানো হয়েছে এবং তার সাথে সাথে আমরা যে বাইক, প্রতিনিয়ত বাইক ইউজ করি, সেই বাইকের বিভিন্ন এক্সপায়ারি পাস, যেগুলো কোনো কাজে লাগে না, সেই সমস্ত পার্টসকে দিয়ে এই প্যান্ডেলটাকে কিন্তু ফুটিয়ে তোলা হয়েছে। দেখুন পুরো প্যান্ডেলটার মধ্যেই যে কাজ হচ্ছে এবং ওপরে রয়েছে বোতল, যে বোতল আমরা ইউজ করার পর ফেলে দিই, সেই বোতল দিয়ে কাজ করা হয়েছে।
এখানে দেখতেই পাচ্ছেন সমস্ত পার্টস দিয়ে, বাইকের পার্টস দিয়ে এখানে সমস্ত কাজগুলো করা হয়েছে।